ছিল, মুর্শেদ তাকে বাঁচতে দেয় না। আর 15,000 টাকা ছেলের পোশাক। আমরা সব কিছু পেমেন্ট করছি, ওরা বরযাত্রী আসে নাই, 2 লক্ষ টাকা আমাদের কাছ থেকে নিয়ে গেছে।
উৎসব মুখর বিয়ে বাড়ি, দড়িতে ঝুলছে কনের মৃতদেহ। দর্শক মন্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন রিমা আক্তার নামে এই বোনটি, যে নাকি ৪ বছরের প্রেমের সম্পর্কে, এবার স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন মিজানুর রহমান মোর্শেদ নামে মানুষরূপী এক অমানুষ এই যুবকের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। সেখানে সেই প্রেমের সম্পর্ক এক পর্যায়ে সেই বিয়ের অনুষ্ঠান পর্যন্ত গড়িয়ে যায়, কিন্তু সেখানে নিজের মনের মধ্যেও সেই অমানুষের সেই মনুষ্যত্বহীন বিবেককে সেই ২ লক্ষ টাকা সেই কনের সেই পিতা হত দরিদ্র কৃষক যে বিয়ের পূর্বে সেই মোর্শেদকে তুলে দেয়, কিন্তু সেই অর্থেও সন্তুষ্ট ছিল না সেই প্রেমিক মোর্শেদ। পরবর্তীতে ফার্নিচার এমনকি বিবাহর সেই বিষয় নিয়ে বিভিন্নভাবে অর্থ দাবি করে আসা মোর্শেদের সেই নির্যাতন সইতে না পেরে রিমা আক্তার সেই বোনটি আত্মহত্যা করে। কিভাবে তাদের সেই প্রেমের সম্পর্ক তৈরি হয়, এমনকি কেন সেই রিমা আক্তার আত্মহত্যা করলো, ভিডিও ক্লিপটি অনেক গুরুত্বপূর্ণ, যেটা দেখলে এমনকি তার সেই শেষ লেখা চিঠির কথা শুনলে আপনার নিজেরাই অবাক হয়ে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আছি রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রামের পটিয়ায় ঈদগাঁও এলাকায় সেখানে একটি কনের বাড়িতে যেভাবে মর্মান্তিক পরিস্থিতির শিকার হয় রিমা আক্তার, ৪ বছরের প্রেমের সম্পর্কে মোর্শেদ নামে ব্যাংকারের সাথে বিবাহ অনুষ্ঠান অনুষ্ঠিত হলেও সেখানে যৌতুকের অর্থের জন্য প্রতিনিয়ত চাপ প্রয়োগ, এমনকি বিয়ের দিনেও সেই চাপ প্রয়োগ করলে রিমা আক্তার সেই কষ্ট সহ্য না করতে পেরে ফ্যানের সাথে রশি দিয়ে নিজে জীবনের সমাপ্তি ডেকেছে। চলুন প্রথমে একটি ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানাবো।
800 জন বরযাত্রী, এরপর 5 আনার মধ্যে 2টা আংটি আর 15,000 টাকা ছেলের পোশাক। আমরা সব কিছু পেমেন্ট করছি, ওরা বরযাত্রী আসে নাই, 2 লক্ষ টাকা আমাদের কাছ থেকে নিয়ে প্রেশার দিচ্ছে যে ওদের ঘরের আসবাবপত্র দেওয়ার জন্য।
ফুল ফার্নিচার আর ফ্রিজ যদি এদের ঘরে যদি না পাঠায়, আমার বোন আরগুলোর যেভাবে দিচ্ছে এভাবে যদি না দেয়, ও বিবাহ আসবে না। তাই ওই এক কাজটি করছে।
ওর সাথে ভিডিও কল ছিল, আমাদের ধারণা সে কিন্তু সব কিছু দেখছিল। ফাঁসির রশিতে ঝুলাইছিল, ওর মোবাইলে ফ্ল্যাশ জ্বলছিল, ভিডিও কলে ছিল, হেডফোন।
আমরা সব কিছু করছি দাদা, এখন আমরা তো কিছু করতে পারছি না মুর্শিদের জন্য, শুধু খালি মুর্শিদের এই অবস্থা করছে, আমরা এর শাস্তি।
ওই চিরকুটে হবু স্বামীকে উদ্দেশ্য করে যৌতুকের টাকা ফেরত দেওয়ারও আহ্বান জানিয়েছেন রিমা।
আজকে তো সে বিয়ের পিঁড়িতে বসবে না, আজকের দিনেও যে সে ওকে আরো বেশি যন্ত্রণা দিচ্ছে। বলছে যে মুর্শেদকে যাতে আমরা না ছাড়ি, তার যাতে উপযুক্ত শাস্তি হয়। আর আমাদের থেকে যেই ওই টাকাটা দিছে 2 লক্ষ টাকা, ওইগুলো যাতে সে আমাদেরকে শোধ করে দেয়।
এ ঘটনায় পটিয়া থানায় অভিযোগ।
আমার বোন যেই নির্মমভাবে আত্মহত্যা করছে, কোনো মেয়ে যাতে এই মুর্শিদের জন্য এরকম করে জীবন ধ্বংস না করে, ওর অবশ্যই অবশ্যই আপনারা উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবেন এবং আমরা চাই ওকে ফাঁসির দড়িতে ঝুলানো হোক।
এটার একটা সুষ্ঠু তদন্ত হোক, সুষ্ঠু বিচার হোক, এটা আমরা চাই।
যৌতুকর লেবেলে ফার্নিচার লেবেলে মাইয়ের খারাপ খারাপ ব্যবহার করার ফার্নিচার এখনো হতা নাই। মাইয়ের সহ্য করে না পারে, ফুয়ার বাবার কাছে বিচার দিলাম, ফুয়ার বাবা কেমন চাইয়ে মানুষ আনিয়ে কেমন চাইয়ে আর নকরিব তো খালি সদা তোর বিয়ে করতে নযাই মাই আজ যেতে ন ফার্নিচার পৌঁছাই নদিলি তোরা তার আজ হাইতার ন বিয়ে ন করছুম তোরা মাইয়ে সহ্য করে না পারে। এই মাই ফুয়াই সিঁড়ি সিঁড়ি লেখে ইয়ে তারপর সকল ফোন করতে মানে আর কাছে ফার্নিচার পৌঁছাই দিও নাকে তো আর আর বানা দি লং টং করিয়া দিম ফার্নিচার তোমার দিম তো দিম কিন্তু তখন হতা নাই আসে দিয়ে দিয়ে জামাইর নাম মুর্শাদ।
জামাইয়ের নাম কি?
মুর্শাদ হয় মুর্শাদ।
মুর্শিদ। বাড়ি কোথায়?
বাড়ি আট গিয়ে 8 নম্বর।
হেডগা 8 নম্বর।
8 নম্বর।
হজ করি উগো গড্ডা হাসিলি ভেবেছি হজ করি 2 লাখ টাকা দি দেওয়ানো পার আড়ালে ফার্নিচারের কথা নো আছিল, ফার্নিচারের কথা নো আছিল, কিছুর কথা নো আছিল, শুধু 500 বেড়াতে আছিল দি। এটা মেয়ে বিভিন্ন ধরনের গালাগালি করার তোর যদি দেখা যায় ফার্নিচার ন ডিডাস তোর বিয়ে করতেন না, তোর আই আনতেন যাইতেন না, নানান ধরনের বিভিন্ন ধরনের গালাগালি করার। খালিয়ে বিকাল একজনে ফোন দিয়ে ফার্নিচার পৌঁছাই দেয়, আর এখন ফার্নিচার ইত্যাদি ইত্যাদি না, আর বানা দিয়ে দি ফার্নিচার আর দিতে দিতে পরে দিন ওই আর আবার আজ সকাল একজনে ফোন দিয়ে হয়তো ফার্নিচার পাঠাই দেয়, হয়তো বাবা আইলে লাগে 30,000 টাকা কথা বাড়তে আইয়ে আজ লং না ঘরে বেলা লঙ্গারাই রে ডিড়ে দি হয়তো ফুই না লঙ্গারাই এলো দি ফেলো, নইলে হয়তো রেডিমেড কিনে এলো দিয়া। আইসা হয় দিতির ব্যবসারা না বাইরে গিয়ে আইও কিতির ব্যবসা চা ইতির ব্যবসা চাইলে হয়তো ফাটাই দিই মানে কিনিয়ে ফাটাই দিতাম হই। আরে বুতুরে মেয়ে ফুয়ারে কি নির্যাতন করছি বা আল্লাহ বাদে কে না জানে, নানান ধরনের বিভিন্ন ধরনের।
আজ কি বিয়ে হইবার হতা আছিল?
আজ মেয়েদ অনুষ্ঠান গরু কিনি ফেলা, ডেকোরেশন আনি ফেলা, বিয়া কিছু করে ফেলায়, মেয়েদ অনুষ্ঠানের বাজার করে ফেলা, বিয়ের বাজার করে ফেলা।
আত্মহত্যা করছো কয়টা বাজে?
10:30 বাজে না, না 11টা বাজে, 11টা বাজে, 12টা বাজে, মানে ইয়ান বুতুর হান্দা হান্দি বুতুর ইয়ে রে আজ আড়ে ভিতরে হাতা হাতা করে আমি এই জান দি ফেলে।
আপনার মেয়েকে ভিতরে? দর্শক, এই যে দেখতে পাচ্ছেন
আবার ফাঁসি, ফুয়ার মার ফাঁসি, তিনজনের ফাঁসি চাই নাই।
মুর্শিদের বিচার সাথ নাই কি হারান আর মেয়ে ফা নির্যাতন করলু, আর মেয়ে ফলা হাবার আলা অনাজ ফরদ্দা মেয়ে ফা কলসন নিজে বাবা মুর্শিদার ফুয়ার নাম হল দি মুর্শিদার আলমান মিজে, বাবা হল দি মফিসুর রহমান, 60 8 নম্বর ওয়ার্ড।
রিমা আক্তারের চিঠির যে বক্তব্য ছিল, প্রিয় আমার শখের পুরুষ, তোমাকে অনেক ভালোবেসেছিলাম, অনেক ভালোবেসেছিলে, কিন্তু যন্ত্রণাও দিয়েছো অনেক। আমি আর সইতে পারছি না, যার জন্যই জীবনের এই চির সমাপ্তি। সেখানে সেই রিমা আক্তারের চিঠির ভাষায় এমনটি উল্লেখ ছিল যে সেই মোর্শেদ যে নাকি তা সেই ৪ বছরের প্রেমের সম্পর্কে যে পরিমাণ ভালোবেসেছে তার থেকে বেশি যন্ত্রণা দিয়েছে। এমনকি সেখানে নিজের পরিবারের সম্মান রক্ষার জন্যই সে নিজেকে শেষ করে দিতে বাধ্য হয়েছে। যদি পরিবার এতটা সম্মানিত না হতো তাহলে তার আত্মহত্যা করার কোনো প্রয়োজন ছিল না। সেই প্রেমিকের সাথেই বেঁচে থাকার ইচ্ছা ছিল সেই রিমা আক্তারের, কিন্তু সেখানে সেই অর্থের জর্জরিতভাবে যেভাবে লালসায় সেই নিজের প্রেমের বিসর্জন দিয়ে নিজে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে বলে চিঠির ভাষ্যমতে যেভাবে পরিবারের মানুষের কাছে ক্ষমা চেয়ে সেই রিমা আক্তার আত্মহত্যার পথ বেছে নেয়। এমনকি শেষ দুই লাইনে উল্লেখ করে, মোর্শেদকে তোমরা ছাড়বা না, কারণ সেই মোর্শেদ তার জীবন থেকে যেভাবে খারাপ সেই কালো অধ্যায় ডেকে এনেছে। অবশ্যই সেই প্রেমের সম্পর্কে ৪ বছরের প্রেমের সম্পর্ক থাকলেও অর্থ এমনকি যৌতুক দাবি করলে সেই কনে যে নাকি আত্মহত্যা করতে বাধ্য হয়েছে বলে নিজের চিঠিতে সেই বিষয়টি উল্লেখ করে সেই রিমা আক্তার আত্মহত্যা করে। অবশ্যই সেই মোর্শেদকে উপযুক্ত শাস্তির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। ভিডিওটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।